আরে মুমিন, এমনিতে আল্লাহ জিবরিল আমিনকে ডাক দিয়ে বলে, জিবরিল রে, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুর কাছে যাও। বন্ধুর কাছে গিয়ে এই মুহূর্তে কোরআনের ছোট্ট একটা সূরা, যে সূরার নাম হলো সূরাতুল ইখলাস। ইখলাস মানে হলো বিশুদ্ধ খাঁটি পিওর। ওরা জানতে চায়, আমার পরিচয়টুকু জানতে চায়। আমার নবীকে এমনভাবে প্রশ্ন, নানি জিবরিল, আমার নবী কষ্ট পেয়েছি, আমি আল্লাহ বরদাস্ত করব না। হ্যাঁ জিবরিল, আমার কাছে মুহূর্তে আমার পক্ষ থেকে নবীজির কাছে সূরা ইখলাস নিয়ে যাও। যে ইখলাসের ভিতরে, কুল হুয়াল্লাহ সূরার ভিতরে আমি আল্লাহ আমার পরিচয় ব্যক্ত করেছি। সূরা নাজিল হয়ে গেল। আরে মুমিন, কোরআনুল কারীমের ছোট্ট দুই সূরা, এক সূরার নাম হলো সূরাতুল ইখলাস, এটা হলো শান এলাহি, আমার আল্লাহর পরিচয়, রবের পরিচয়। আরেকটা সূরা হলো সূরাতুল কাউসার, এটা হলো শানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আমার নবীর শানে সূরা কাউসার, আর আল্লাহর শানে আল্লাহর পরিচয় দিতে গিয়ে সূরা ইখলাস আল্লাহ নাজিল করেছে। সূরা ইখলাস নাজিল হয়ে গেল। আরে মুমিন, একটু খেয়াল করে দেখো, আমার নবীজি সঙ্গে সঙ্গে তাদের সামনে পরিচয় দিয়া বললেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ও নবী আপনি বলে দিন, নবী গো আপনি বলে দিন, কুল আপনি বলুন, হুয়াল্লাহু আহাদ, আমার আল্লাহ একক, আমার আল্লাহ অদ্বিতীয়, পৃথিবীর সব কিছুর সঙ্গে তুলনা চলে, আমার আল্লাহর সঙ্গে কোনো তুলনা হতে পারে না, ঠিক কিনা? না শুধু তা না, আল্লাহ ডাক দিয়ে কই, নবী গো আপনি বলে দিন, আল্লাহুস সামাদ, আমি আল্লাহ সামাদ, আমি আল্লাহ ও মুখাপেক্ষী। দুনিয়ার সব মানুষ আমার মুখাপেক্ষী, আমি আল্লাহ কাহারও মুখাপেক্ষী না। আমরা আল্লাহর মহতাজ, আল্লাহ কাহারও মহতাজ না। আমরা আল্লাহর মুখাপেক্ষী না হয়ে এই পৃথিবীতে থাকার কোনো ক্ষমতা নাই। আল্লাহ কয় শুধু তা না গো নবী, ওরা জানতে চায় আমার ছেলে মেয়ে আছে কিনা, আমি কাহারও কাছ থেকে জন্ম নিয়েছি কিনা, আমি কি কাউকে জন্ম দিয়েছি কিনা। একটু জবাব দিয়ে বলুন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কাউকে জন্ম দিইনি, আমি আল্লাহ কাহারও কাছ থেকে জন্ম নেইনি। না না না, শুধু তা না, ও নবী আপনি তাদের কি জানায় দেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার আল্লাহ সমকক্ষ, আমার আল্লাহ সমতুল্য পৃথিবীতে কিচ্ছু নেই। আল্লাহ তো আল্লাহ, আল্লাহর সঙ্গে কাহারও তুলনা চলে না, ঠিক কিনা? তাহলে একটু চিন্তা করে দেখেন, এই মানুষগুলি আমার আল্লাহকে নিয়েও ইখতিলাফ করেছি। বহুত্ববাদী বিশ্বাসী যারা, এরা আল্লাহকে মানে না, কিন্তু একটা বিষয়ে সবাই একমত, সেটার নাম হলো মরণ বা মৃত্যু। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সে তাই লাগিয়ে সিঁড়ি, ঠিক কিনা? মরণ থেকে পালানোর কোনো সুযোগ। তাইলে বোঝা গেল একটা বিষয়ে পৃথিবীতে কাহারও কোনো দ্বিমত নাই, এটার নাম হচ্ছে মরণ। মরণ থেকে বাঁচার কোনো সিস্টেম কেউ আবিষ্কার করতে পারছে? কিয়ামত পর্যন্ত কেউ আবিষ্কার করতে পারবে? সবাইকে মরতে হবে, সবাইকে মরতে হবে। আমার ভাইরা, আজকের জুমায় মেসেজটা আপনাদের সামনে দিতে চাই। যদি কোনো একজন মানুষের ভিতরে মরণের ভয়টা ঢুকে যায়, হেরে আর ফিডায়া চাবুক দিয়া মাইরা রিমান্ডে নিয়ে তাকে পরিবর্তন করা লাগবে না, এমনি সে আল্লাহর ওলি হয়ে যাবে। মরণের ভয় যদি অন্তরের ভিতরে ঢুকে যায়। আচ্ছা আপনারা বলেন, এখন যদি আমি জানি যে বিশ মিনিট পরে আমি মারা যাব, আপনারা কি বলেন? এখন কি আপনারা আমার ফিরে সোজা করুন লাগবো না আমি এমনি নিজেই সোজা, একদম সোজা, খালি সোজা তা না, আলিফ আল্লাহান সোজা। কারণ আমি জানি যে আমি পৃথিবীতে বাঁচব না। তাহলে মানুষের অন্তরের ভিতরে এই মরণ নামক ভয়, আখেরাতের ভয় অন্তরের ভিতরে ঢোকাতে হবে। পৃথিবীর সব কিছুর মধ্যে মতানৈক্য ইখতিলাফ আছে, মরণ নিয়ে কাহারও কোনো ইখতিলাফ নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কোন নবী রাসূলগণ এই মৃত্যুর হাত থেকে বাঁচতে পারেন নাই। একজন নবীর নাম বলি, উনি অনেক দামি নবী ছিলেন, জলিলুল কদর নবী ছিলেন, উলুল আজমি মিনার রসুল, যারা সম্মানিত রসুলই পৃথিবীতে ছিলেন এদের মধ্যে একজন, যার লকব ছিল কালিম, যিনি আল্লাহর সঙ্গে কথা বলতেন। সুবহানাল্লাহ। আগামী বছর কাজীপুর শহরে সুবহানাল্লাহ নাই, হ্যাঁ সুবহানাল্লাহ কইতে কেউ রাজি না, জুড়ে কোন সুবহানাল্লাহ। নাম কি হযরত? মাশাআল্লাহ, সবাই জানেন। কোরআনে যে নবীর আলোচনা সবচেয়ে বেশি আসছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঠান্ডা নবী না? আর আসতে কয়েন খালি কি গরম? তাফসিরে আজিজিয়ার মধ্যে লেখে উনি যখন রাগ করতেন, রাগ এত বেশি ছিল যে শরীরের শুধু রোমা দাঁড়াইতো তা না, মাথার চুলগুলি পর্যন্ত মাথার মাঝখান থেকে বেদ হয়ে খাড়াই থাকতো, এত রাগী নবী। তো মুসা নবীর কাছে আল্লাহ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামরে পাঠাইছেন। আজরাইলের নাম শুনছেন নি? অবশ্য কেউ শোনার কথা না, সম্মানিত চার ফেরেশতার এক ফেরেশতা। আজরাইলের নাম সবাই শুনছে, এবং এই ফেরেশতার সাথে পৃথিবীর সবার একদিন সাক্ষাৎ।
বাঁচার কোনো পথ নাই, কোনো সুযোগ নাই। কেউ আগে হবে, কেউ পরে হবে, কিন্তু সাক্ষাৎ হওয়ার লাগবে। এই জন্য আমরা সবাই আজরাইল চিনি। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সম্মানিত চার ফেরেশতার যিনি সর্দার, জিব্রাইলের নাম অনেকে শুনে নেই, কিন্তু আজরাইলের নাম অনেকে জানে। কারণ বাবা আজরাইল, কথা বলছেন না? কারণ আজরাইলের সাথে ইচ্ছে হোক অনিচ্ছে হোক সাক্ষাৎ করতে হবে। আমরা ভাগ্যে চাইলেও বেগে গিয়া চাইলেও আজরাইলের হাত থেকে বাঁচার কোনো পথ।